সকলের মুখে সাফ কথা একটাই কাঞ্চনজঙ্ঘা একটু দাঁড়াও এই বার্তাকে সাথে নিয়ে নতুন দায়িত্বপ্রাপ্ত দক্ষিণ জেলা শাসক স্মিতা মল এম ফুলের তোড়া হাতে দিয়ে কর্মময় জীবনের শুভকামনা করে শুভেচ্ছা জ্ঞাপন করলেন বিলোনিয়ার কর্মরত সাংবাদিকরা পূর্বে এসেছিলেন বিলোনিয়ার মহকুমা শাসক হিসেবে দায়িত্ব পূরণ করে গেছেন সুনামের সাথে কর্মসূত্রেই বর্তমানে তিনি বিলনিয়া মির্জাপুর স্থিত কার্যালয়ে দক্ষিণ জেলা শাসকের চেয়ারে তবে অদম্য কর্মক্ষমতায় চেয়ার পাল্টে গেলেও আবেগ জড়িত স্মৃতি কিংবা প্রশাসনিক স্তরের পুরনো পরিচিতি ভুলেননি তিনি সবাইকে মনে রেখেছেন পুঙ্খানুপুঙ্খভাবে এখন তিনি নতুন জেলা শাসক সাহেবা দায়িত্ব পেয়ে কর্মস্থলে যোগ দেওয়ার পর ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন বিলনিয়ার দিবারাত্ম কর্মরত সাংবাদিকরা ফুলের তোড়া হাতে তুলে দিয়ে শুভেচ্ছা বিনিময় করার পাশাপাশি মহকুমাবাসীর স্বার্থে জেলাশাসকের সাথে কিছু সাফ কথা বললেন ওনারা ওনাদের দাবি প্রত্যাশা আকাঙ্ক্ষা কিংবা আবেদন একটাই জনগণের স্বার্থে দীর্ঘ বছর পর আসা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যেন বিলোনিয়ার ব্যস্ততম রেল স্টেশনে একটুখানি দাঁড়ায় যাতে করে জেলা সদর বিলোনিয়াতে আমলিঘাট থেকে গৌরাঙ্গ বাজার কিংবা শান্তির বাজার থেকে শুরু করে গোটা বিলোনিয়াবাসীরা যেন সুবিধা গ্রহণ করতে পারে সবাই শুধু তাই নয় বিলোনিয়া আইসিপি সংলগ্ন বাংলাদেশের পুরনো রেল লাইনের সংস্কার করে বিলোনিয়া ভায়া ফেনি চিটাগাং যোগাযোগ ব্যবস্থা সহ বিলোনিয়া হাসপাতালের ভঙ্গুর স্বাস্থ্য পরিষেবা নিয়েও আলোচনা করেন আলোচনাচক্রে উপস্থিত কর্মরত সাংবাদিকরা ছিলেন বরিষ্ঠ সাংবাদিক স্বপন কুমার দাস সমীর দেবনাথ সুমন নাগ সাথে ছিলেন প্রতাপ দেববর্মা হারাদন পাল সুমন দত্তগুপ্ত প্রতাপ দাস রূপক দে সকলের মুখে সাফ কথা একটাই সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরেছি দক্ষিণ জেলার নতুন এসেছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর স্মিতামল এম এস তো ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি সাক্ষাৎ করে ওনার সরকারি যে পরিষেবা বা কাজ করার জন্য জনগণের জন্য যে কাজ করার মানসিকতা তো ওটা আমাদের কাছে ব্যক্ত করলেন খুব ভালো লাগলো আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি এরাগো বিরোনিয়া মহকুমা শাসক হিসাবে দু হাজার কাজ করে গেছেন এই হিসাবে ওনার বিরোনিয়া সম্পর্কে সবই জানা আমরা সাংবাদিকদের পক্ষ থেকে কয়েকটা বিষয়ের উপর আমরা গুরুত্ব দিয়ে ওনার কাছে তুলে ধরে বিষয়টা সমাধানের জন্য দেখার জন্য আমরা অনুরোধ করেছি দাবিও জানাচ্ছি এক নম্বর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাফরুম থেকে যেটা সম্প্রসারিত হয়েছে কলকাতা যাচ্ছে খেলা জেলা হয়ে কোনো স্থান আমরা বিষয়টা অফিসিয়ালভাবে দেখার জন্য জিএম সাহেবের কাছে গিয়ে আমরা অনুরোধ জানিয়েছি তো উনি আমাদের কাছে গানবাহিন বিষয়ে কোনো রেফারেন্স আছে কিনা তো আমরা দেখালাম রেফারেন্স বিভিন্ন মহল থেকে যে কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন এটা আমরা জানালাম তারপরে বিলোনিয়া চিটাগাং রেল কানেকটিভিটি যেটা আগে বিলোনিয়া দিয়ে আগর বাংলাদেশ থেকে ট্রেনি হয়ে বিলোনিয়া স্থলবন্দর পর্যন্ত রেল লাইন ছিল তা যদি সংযুক্ত করা যায় চিটাগাংয়ের সাথে বেলুনিয়া চিটাগাং রেল কানেকটিভিটি তাহলে উত্তর পূর্বাঞ্চলে অনেক ব্যবসার থেকে দিক থেকে শুরু করে বিভিন্নভাবে উপকৃত হবে এবং ব্যবসা বাণিজ্য বা শুরু করে মানে অর্থনৈতিক অবস্থা পুরো পাল্টে নিতে পারে বিষয়টা ওনাকে জানালাম বিলনিয়া স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যাতে ভূমিকা না হয় বা জনগণ যাতে উপকৃত হয় ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হিসাবে এই বিষয়টা ওনার কাছে তুলে ধরলাম উনি আমাদের দেশের বিশ্ব দিনের প্রতি জানালেন বিষয়টা গুরুত্ব তো